দুটো টিউব না জ্বালাতে না একটা শ্যাডো চলে আসছে।
নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা।
হ্যাঁ, ও মা, সবাই দিক, অসুবিধা নেই।
আজ হরিণঘাটা ব্লকের বড়জাগুলিয়া হিন্দু মিলন মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক সাংস্কৃতিক অনুষ্ঠান। আয়োজন করেছিল হরিণঘাটার সঙ্গীতাঞ্জলি সাংস্কৃতিক সংস্থা, যার মূল তত্ত্বাবধানে ছিল উক্ত সঙ্গীত শিক্ষা কেন্দ্রের সঙ্গীত শিক্ষিকা মিঠু রায়। তীব্র গরমের মধ্যেও দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত অনুষ্ঠান চলে। উক্ত স্কুলের ছাত্রছাত্রীরাই মূলত সঙ্গীত পরিবেশন করে, সঙ্গে আবৃত্তি, নাচ, মূকাভিনয় অনুষ্ঠান চলে বহিরাগত শিল্পীদের দ্বারা। চলে অতিথিবরণ ও পুরস্কার বিতরণ। উপস্থিত ছিলেন মন্দির কমিটির সম্পাদক স্বপন দাস, সহ সম্পাদক আশিস মজুমদার সহ অভিভাবক বৃন্দরা। বার্তা হরিণঘাটা।
সবাই চলে আসো, আস্তে আস্তে নিচ্ছে এবার, আস্তে আস্তে।
যাও, এবার হয়ে গেছে, যাও। যাও, হয়ে গেছে তোমাদের।
একটু ঘুরে।
দিতে হবে তড়িপার। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া ওঠে পুঞ্জিত বুকে পুঞ্জিত অভিমান।
কলস আমার পূর্ণ করো রাখবি বলি।
কালো মানিক হাত থেকে দিতে চায়, বামুনি তার হাত বাড়ালে চাঁদের দেখা পায়।
কালো কালো করিস না তো আরতি, আমার বিধাতা করেছে কালো আমি
।
আচ্ছা, আজকে এই যে একটি গরমের মধ্যেও একটি অনবদ্য অনুষ্ঠান দেখলাম, মূলত এই গরমে করার উদ্দেশ্য কি?
এই গরমে করার উদ্দেশ্য, এই অনুষ্ঠানটা আমাদের হয় ঠিক ডিসেম্বরের 29 তারিখে আমাদের এই অনুষ্ঠানটা হয়। কিন্তু এইবার আমাকে গরমে নিতে হচ্ছে, ছেলেপেলেরা পাগল করে ফেলেছে যে আমাদের অনুষ্ঠানটা করতেই হবে। তাই আমরা পরীক্ষা টরীক্ষা সমস্ত শেষ করে ওদের পরীক্ষার পরে আমি যার জন্য, ওদের যখন ইচ্ছা করবে তখন আমার তাতে কোনো আপত্তি নেই, স্টুডেন্টদের সাথেই আমাকে চলতে হয়।
আপনার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম সঙ্গীতাঞ্জলি।
কত বছর পড়লো এই অনুষ্ঠান এবার?
আমার এই অনুষ্ঠান 22 বছর পড়ল।
আচ্ছা, আজকে সারাদিন কি কি অনুষ্ঠানের মধ্যে,
সারাদিন নাচ, গান, আবৃত্তি, মূকাভিনয়।
কোথায় কোথায় আপনার সেন্টার রয়েছে?
আমার বিভিন্ন জায়গায়, আনন্দপুর, মোহনপুর, বিরহী, হরিণঘাটা, আয়েশপুর।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা?
আমার নাম মিঠু রায়। আমি ক্লাসিক শেখাই, মেন ক্লাসিক, রবীন্দ্র নজরুল আধুনিক সাইডে।
ধন্যবাদ আপনাকে।
এখানে আমি আছি, তাও না চেঞ্জ।